মাগুরার সবচেয়ে আলোচিত ঘটনা আসিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ড। এই ঘটনা সারা দেশে যেরকম আলোড়ন তৈরি করেছে, ঠিক তেমনিভাবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায় এই ঘটনাটি। এবং গত বৃহস্পতিবার শিশুটি মারা যাওয়ার পর শিশুটিকে এরই মধ্যে দাফন করা হয়েছে তার নিজের গ্রামে। তবে এই হত্যাকাণ্ড এবং এই হত্যা মামলা যেটি দায়ের করা হয়েছে তার একটি আপডেট এসেছে সবশেষ। আসিয়া হত্যা মামলার যিনি প্রধান আসামি হিট্টু শেখ, তিনি আজকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আদালতে। যেটি সবশেষ তথ্য জানা যাচ্ছে সেটি হচ্ছে তাকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সকালবেলাতে হাজির করা হয়েছিল এবং তিনি বিকেলবেলাতে এসে এই ঘটনার সঙ্গে তার যে সংশ্লিষ্টতা সেটি তিনি 164 ধারায় সেই জবানবন্দি দিয়েছেন এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তার সেই জবানবন্দি রেকর্ড করেছে। যদিও পুলিশের তরফ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই তথ্যটি জানানো হয়নি, যদিও বলছে তারা যে তারা আগামীকাল কিংবা অন্য কোনো সময় এই ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানাবে। তবে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ঘটনা যেটি, সেটি এই আসিয়াকে ধর্ষণের পর যে হত্যাকাণ্ড, অর্থাৎ এক সপ্তাহ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র পিআইসিইউতে থাকার পর সিএমএইচ হাসপাতালে সবশেষ গত বৃহস্পতিবার এই যে মর্মান্তিক যে মৃত্যু হয় তার, এই ঘটনাটি সারা দেশে ব্যাপক রকমের আলোড়ন তৈরি করে এবং সরকারের উচ্চপদস্থ সমস্ত রকমের কর্মকর্তারা এই ঘটনার নিন্দা জানিয়েছে। একই সঙ্গে সারা দেশের মানুষ এই যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনাতেও নিন্দা প্রকাশ করেছে। আমরা গত দুদিনে দেখেছি যে আসিয়ার যে গ্রামের বাড়ি মাগুরা শ্রীপুর উপজেলাতে, সেখানে বিভিন্ন জায়গার মানুষ আসছেন এই যে আসিয়ার যে মা তাকে সমবেদনা জানাতে। আমরা গতকালকেও যেমন দেখেছি, আজকেও দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সমাজের